এই
আমি একটা প্রশ্ন করছি যে আপনি যে বললেন হয়রানির শিকার, কারা আপনার হয়রানি করতেছে?
যে
আপনার জমা জমি কে আত্মসাৎ করতে চাচ্ছে?
আমার জমা জমি আত্মসাৎ করতেছে তাদের স্থানীয় না, যারা দুর্গাবাসার নদীর ভাঙ্গুনি। আমি স্থানীয় ছেলে, আমার বাপদাদা স্থানীয়। অতএব এক নম্বরে রাজেশ মোল্লা, সে বিয়া করে নাই, তার বাবা আছে, তারে মুক্তি বাহিনীরা গুলি করে মারিয়ে ফেলাইছে। আর একটা আছে রশিদ মোল্লা, এরা শিক্ষিত মানুষ হইয়া এই যে অশিক্ষিত কীর্তি কাণ্ড সন্ত্রাসী লিপ্ত, এটার জন্য আমি বক্তব্য সাংবাদিকের কাছে তুলে ধরছি। দুই নম্বর, তিন নম্বর হলো আবু মোল্লা, চার নম্বর হলো মন্থু মোল্লা, পাঁচ নম্বর হলো আবু তাহের, আমার এক চাচা। আমার এক চাচা এদের সাথে মিলছে, এদের সাথে মিলিয়া যুক্তি করিয়া পরামর্শ পরিকল্পনাভাবে কিভাবে আমাকে ঘায়েল করা যায়, কিভাবে আমার জায়গা ঠিক উচ্ছেদ করতে পারে, সেই ব্যবস্থা ডিসাইড করছে।
আচ্ছা, ওনারা আপনার সাথে কি কোনো শত্রুতা, কোনো মারামারি?
আমার সাথে কেউ কোনো শত্রুতা নাই। আঠারো হাজার মাতৃকাতের মধ্যে আমি একজন সতর্ক ব্যক্তি, সৎ চাকরি করছি, সৎ ব্যবহার করছি, সৎ রিজিক খাইছি, মানুষের উপকার করছি। অতএব এরা মিললে আমার বাড়ির মধ্যে তিনজন, একজন দুলাল মোল্লা তারে বয়সে, আরেকজন হইল সিরাজ মোল্লা তারে বয়সে, আর একজন হইল চান্দু শিকদার তারে বয়সে। আমি বাথরুমের জায়গাটা পর্যন্ত আমার নাই। আমি আপনাদের কাছে মুসলমান হিসাবে আমি আপনার কাছে দাবি তুলে ধরছি, যাতে আমি বাড়ি ঘরে শান্তিভাবে কাগজপত্র আইন অনুসারে আমি প্রাপ্য হই, সেই জন্য আমি আপনাদের সহায়তা কামনা করছি।
তো আপনি যেহেতু বললেন যে আপনি পাঁচ সাতটা মামলা করছিলেন, সে পুলিশেরা আপনার করছে, তো ওনারা কি কোনো রায় দিছে বা বর্তমান সরকারের কাছে আপনারা কি চাচ্ছেন?
যে ওনারা ওনারা যখন আমার এনএসটে পুলিশ আসে, পুলিশে আমাকে মারধর করে, আমার ঘর দুয়ার পিটানো হয় এবং আমার মাথার মধ্যে ঘরে ঘরে দেওয়া না খুন করার উদ্দেশ্য মাথায় আঘাত।
কে দা আমি দা না কে মাথার মাঝে মারছে?
এই দাও দিয়া বাড়ি মারছে ওই রাজেক মোল্লারই লোকজন, তারা এগারো জন।
কে? হুম
এইভাবে তারা এগারো জন মানুষ, এদের সাথে আরো মানুষজন আছে, সব চাঁদাবাজ, সব ক্রিমিনাল, কোনো কাজকর্ম করে না।
হুম।
যার একটু নরম পায় তার জায়গা সম্পত্তি গ্রাস করে। অতএব আমি একজন সরকারি সেনাবাহিনীর লোক হইয়া আপনাদের কাছে সহায়তা দাবি করছি, যাতে আমার বাচ্চা কাচ্চা নিয়ে আমার বসতে আমি থাকতে পারি, সেই ব্যবস্থা আপনাদের কাছে আমি কাম্য করছি।
তো শেখ হাসিনা পলায়নের পর আপনি কি আরো কোনো থানার কাছে গেছিলেন?
না, উনি উনি পালাই যাওয়ার পরে তিন মাস পরে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন সাহেব ওনার তিন মাস যখন হয়েছে তখন আমি বরিশাল সেনাবাহিনীর কাছে অভিযোগপত্র দেওয়া হয়।
পুলিশের সহায়তা চেয়েছিলেন? হুম
দুই মাস ধরে, আজকে দুই মাস ধরিয়া বরিশাল সাগরদি সেনাবাহিনী ক্যাম্পে আমার অভিযোগপত্র দাখিল করি আমি দেওয়া হয়।
হুম।
অতএব এই দুই মাসে আমি গেলে তারা আমার নাম, মোবাইল ফোন নাম্বার, গ্রামের নাম এই রাইখা আর কোনো কিছু বলে না। এইভাবে এইভাবে করি আমাকে জব্দ করি আমারে আটকাইয়া রাখছে। না আমি বাড়িতে যাইতে পারি, না আমি দুটো ভাত খাইতে পারি। আমার পরিবার নাই, দুইটা মাইয়া টঙ্গি গার্মেন্টসে চাকরি করে, তাদের সহায়তা আমি আছি। অতএব আপনাদের কাছে আমি সহায়তা চাইছি, টাকা পয়সা চাই না, আমি আইন শৃঙ্খলাবদ্ধতা চাই, ন্যায় নীতির বিচার আমি চাই, যাতে আমার এইটা ন্যায় নীতি বিচার হয়, আমি সেই দাবি করছি। আমি আপনাদের সময় নষ্ট করব না। এই পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার আমি সাবেক একজন সেনাবাহিনীর অবসরপ্রাপ্ত, আমি ঢাকাতে থাকি। আমার দুইটা মেয়ে, আমার ছেলে সন্তান নেই। অতএব আমি আমার বাড়িতে যাইয়া দেখা যে কতগুলো সন্ত্রাস গ্রুপ আছে, এরা আমার জায়গাকে আটকাইয়া দখল করিয়ে রাখছে। আমি যদি তাদের সাথে চ্যালেঞ্জ করতে যাই তাহলে আমাকে অপমান অপলাঞ্ছিত আমার শিকার হইতে হয়। স্যার, আমার অভিযোগ, হয়রানিমূলক পাঁচটা মামলা দেওয়া হয়েছে। সে মামলা সাড়ে পাঁচ বছর আমি লড়িয়া আমি আদালতের থেকে রায় পেয়েছি। তারপরে স্যার পুলিশ নিয়া থানার থেকে আমার বাড়িঘর পিটাইছে, আমাকে মারছে, আমার মাথায় দাউ দিয়া কোপ দেওয়া হয়েছে। ইহার কি অন্যায় অপরাধে এইসব সন্ত্রাসী কীর্তি কার্যকলাপ আমি বুঝতে পারি না। হতাশ হয়ে আমি এখন তাদের ভয়তে যান গোপনে রেখে আমি চলতে আছি। আপনাদের কাছে আমার আইনগতভাবে আমি একজন সেনাবাহিনীর অবসরপ্রাপ্ত হিসাবে আমার এই কথাগুলো গুরুত্বপূর্ণ করে দেবেন। আমার বাড়ি বরিশাল, নয় নম্বর ইউনিয়ন, নরকাঠি গ্রাম। স্যার, আমি এখন অসহায়, আমি দিন যাপন করতেছি, কোনো রকমেরই কোনো আমার সহায়তার হাত বাড়ায়নি এবং আমি কোনো সহায়তা পাইনি। অতএব আমি হতাশ হয়ে আমি প্রেস ক্লাবের সাংবাদিকের সাক্ষাতে আমার এই কথাগুলো বলবার জন্য আসছি। অতএব আমার এই কথাগুলা সত্য ন্যায় নীতি হিসাবে যেমন আমি সহায়তার হাত বাড়াইয়া দেয়, আমি সেই দাবি করছি এবং আইনগতভাবে বর্তমান আইন শৃঙ্খলাবদ্ধতায় আমার এই সম্পত্তি আমার বাড়ি ঘরে আমি যাতে ফেরত যাইতে পারি, সেই জন্য আমি আপনাদের কাছে আমার আকুল আবেদন, যাতে আমি বাড়িঘর বাল বাচ্চা কে কোথায় আছে জানি না, আমি আজকে পথের ভিখারি হইয়া ঘুরতেছি। আমি আপনাদের সহানুভূতি সহায়তার হাত বাড়াইয়া দিন আমার উপরে, আমি এই কামনা করছি।
তা আপনি যে বললেন যা
আমার নাম মোহাম্মদ নূর আলম শিকদার, নয় নম্বর ইউনিয়ন, নরকাঠি গ্রাম, বরিশাল। অতএব আমি কোনো সহায়তা না পাইয়া হতাশা হইয়া ঘুরিয়া আমি এইখানে সাংবাদিকের আশ্রয়ে এসেছি। এখন তারা যে কথাগুলো আমার শুনছে বা আমার এই কথাগুলো তারা নিছে, কি অন্যায় অপরাধে আমার জায়গার থেকে আমি বঞ্চিত থাকবো সেই বিচার আমার করে। কেন আমাকে পাঁচটা হয়রানিমূলক মামলা দেওয়া হয়েছে, সেই মামলায় সাড়ে পাঁচ বছর লড়িয়া আদালতের থেকে আমি রায় পেয়েছি।
অতএব থানায় পুলিশ আইনা আমার বাড়িঘর মারধর, আমাকে ঘরের থেকে দাও আইনা আমার মাথায় কোপ দেয়। পরিকল্পিতভাবে যাতে আমার খুন করতে পারে, আমার জায়গা সম্পত্তি আত্মসাৎ করতে পারে, সেই ব্যাপারে আমি সাংবাদিকের কাছে, দেশ ও দশের কাছে আমি সাহায্য মানছি।